গোবরডাঙ্গার ব্যস্ত রাস্তায় চোখে কালো কাপড় বেঁধে বাইক চালিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিলেন এই ব্যক্তি। মাথায় কালো কাপড় জড়ানো এই ব্যক্তির চোখ বন্ধ করে বাইক চালানো দেখে রীতিমতো অবাক গোবরডাঙ্গাবাসীরা। ভাবছেন কে এই ব্যক্তি? ইনি হলেন জাদুকর কিসমত কুমার। এদিন তার শোয়ের প্রমোশনের জন্য গোবরডাঙ্গা, মসলন্দপুর, চাঁদপাড়া সহ বিভিন্ন এলাকার ব্যস্ত রাস্তায় চোখ বন্ধ করে দু চার মোটর সাইকেল চালিয়ে মোট 10 কিলোমিটার পথে দেখালেন বিপজ্জনক এই স্টান্ট, যা দেখে রীতিমতো আকর্ষিত হলেন রাস্তার দুধারে থাকা মানুষজন। কালো কাপড়ে ঢাকা চোখ বন্ধ অবস্থায় রাস্তার উল্টো দিক থেকে আসা একের পর এক গাড়িকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে দেখা গেল কিসমত কুমারকে, যা দেখতে রাস্তার দুধারে মুহূর্তে জমে যায় ভিড়। জানা যায়, বিভিন্ন রাজ্যের পাশাপাশি দেশে এবং বিদেশেও একের পর এক শো করে ইতিমধ্যে জনপ্রিয় হয়ে উঠেছেন এই ম্যাজিশিয়ান। তাই এবার তার ম্যাজিকের সম্ভার নিয়ে প্রথম গোবরডাঙ্গা টাউন হলে এই দিন থেকে শো শুরু হয়েছে। আগামীকাল থেকে বিকেল 5টা ও 7টায় দুটো করে শো করবেন বলেও জানা গিয়েছে। সেই শোতে এবার বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে গডজিলার সঙ্গে যুদ্ধ, সুন্দরী মেয়ে দেখতে দেখতে বদলে যাবে গডজিলাতে সহ নানা আকর্ষণীয় চোখ ধাঁধানো জাদুর খেলা। গোবরডাঙ্গা সহ বিস্তীর্ণ এলাকার মানুষদের আনন্দ দিতে এই উদ্যোগ। এদিন দেখা যায় চোখে ময়দার আস্তরণ দিয়ে তারপরে একটি কালো কাপড় জড়িয়ে চোখে বেঁধে দেওয়া হয় জাদুকরকে। আর এভাবেই বাইকে উঠে গোবরডাঙ্গা সহ বিস্তীর্ণ প্রায় 10 কিলোমিটার রাস্তা না দেখে বাইক চালান জাদুকর ম্যাজিশিয়ান কিসমত কুমার। এই বাইক চালানোর মধ্যে দিয়েই তিনি বার্তা দিলেন, যেখানে চোখ বন্ধ করে জীবনের ঝুঁকি নিয়ে বাইক চালাচ্ছেন ম্যাজিশিয়ান, সেই জায়গায় দাঁড়িয়ে খোলা চোখে জীবনের ঝুঁকি এড়িয়ে সুস্থভাবে বাইক চালানোর জন্য সেফ ড্রাইভ সেফ লাইফের পাশাপাশি হেলমেট পরারও আবেদন জানান কিসমত কুমার। প্রতিদিন সন্ধ্যায় দুটি করে এই আকর্ষণীয় ম্যাজিক শো অনুষ্ঠিত হবে গোবরডাঙ্গা টাউন হলে। টিকিট কেটে শো দেখার সুযোগ থাকছে উৎসাহী মানুষদের। তবে এই সুযোগ রয়েছে অল্প কিছু দূরের জন্যই, তাই মিস না করে পরিবার সন্তানদের নিয়ে একবার ঘুরে আসতেই পারেন কিসমত কুমারের এই জাদুর জগৎ থেকে।
মূল উদ্দেশ্য হচ্ছে আমি কাপড় বেঁধে ময়দার লেপ লাগিয়ে এবং পিচ বোর্ড লাগিয়ে ফাঁসি নাকাব পরে আমি আজকে রোড ভ্রমণ করলাম। তার মেন একটাই মূল উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে যে আমরা ম্যাজিশিয়ান হয়ে কোনো অ্যাক্সিডেন্ট ঘটাই না, কোনো দুর্ঘটনা ঘটাই না, কিন্তু সাধারণ মানুষ চোখ খোলা অবস্থায় অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনা ঘটায়। তাই আমি সবাইকে এটাই সাড়া দিতে চাই, বার্তা দিতে চাই যে আপনারা মানে চোখ খোলা অবস্থায় হেলমেট পরে বাইক চালান, সুস্থভাবে বাড়ি ফিরুন আর সেফ ড্রাইভ সেভ লাইফ। আজকে 10 কিলোমিটার বাইক চালালাম প্রায় আপনার গোবরডাঙ্গা, মসলন্দপুর, সঙ্গতি এবং এইদিকে চাঁদপাড়া আমি বাইক চালিয়ে আসলাম। এটা সবই রিহার্সাল প্র্যাকটিস। আজকে 20 বছর ধরে, 18 বছর ধরে আমি ম্যাজিক শো করি, তার এটাই হচ্ছে রিহার্সাল করে অনেক প্র্যাকটিসের ব্যাপার রয়েছে, তারপরে আমি এই স্টান্ট করেছি। এখানে স্পেশাল রয়েছে, এই প্রথমবার জাদুকর কিসমত কুমার ভারতবর্ষে গডজিলা নিয়ে আসা হয়েছে, গডজিলার সাথে যুদ্ধ, এবং একটি মেয়ে দেখতে দেখতে গরিলাতে মানে পরিণত হয়ে যাবে।
কবে থেকে শুরু হচ্ছে?
এটা আজকে উদ্বোধন রয়েছে সন্ধ্যায় 7টা এবং কাল থেকে প্রত্যেক দুটি শো হবে। প্রথম শো 5টা, দ্বিতীয় শো সন্ধ্যায় 7টা। গোবরডাঙ্গা town hall full AC.
এটা।